Vocational TV র পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ভি-রোল ফর্ম পূরণ সম্পর্কিত আপনাদের কিছু প্রশ্ন ও জিজ্ঞাসা ও তার সহজ সমাধান। সম্মানিত ভিউয়ার্স, প্রশ্ন নম্বর 1 বলা রয়েছে যে ভি-রোল ফর্ম পূরণ পরবর্তী আমাদেরকে মানে প্রার্থীদের করণীয় কাজটি কি? ভি-রোল ফর্ম পূরণ এর পরবর্তী কোনো করণীয় কাজ তাদের নেই, অর্থাৎ ভি-রোল ফর্ম পূরণ করার পরে ভি-রোল ফর্মের একটি কপি আপনি নিজে সংরক্ষণে রাখবেন, একটি কপি অবশ্যই অবশ্যই সংরক্ষণে রাখবেন এবং আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি অবশ্যই অবশ্যই লিখে রাখবেন যাতে কোনো ধরনের না হারিয়ে যায়। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে আপনাকে যে কোনো সময় চূড়ান্ত সুপারিশ দিয়ে দিবে, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে আপনাকে প্রতিষ্ঠানে যোগদানের জন্য একটি মাসের মধ্যে যোগদানের জন্য এটি চূড়ান্ত সুপারিশপত্র আপনার যে ফোন নম্বরে অনলাইনে যে ফোন নম্বরে আবেদন করছেন পঞ্চম গণবিজ্ঞপ্তির বা প্রাথমিক সুপারিশ পেয়েছেন, সেই ফোন নম্বরটিতে আপনার আরও একটা চূড়ান্ত সুপারিশের SMS যাবে। চূড়ান্ত সুপারিশ পেলে SMS যাওয়ার পরে SMSটি ডাউনলোড করে ওই প্রিন্ট কপি নিয়ে আপনাকে MPO-ভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা কিংবা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করতে হবে এক মাসের মধ্যে। এ হলো ভি-রোল ফর্ম পূরণের সর্বশেষ ধাপ। তার পরবর্তী বলছে যে ভি-রোল ফর্ম পূরণ না করলে প্রাথমিক সুপারিশ বাতিল হবে কি? জি, প্রাথমিক সুপারিশ বাতিল বলে গণ্য হবে। তারপরে প্রশ্ন বলছে ভি-রোল ফর্ম পূরণে কোনো সমস্যা হলে করণীয় কি? ধরেন আপনি ভি-রোল ফর্ম পূরণে করতে যাচ্ছেন কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড ম্যাচিং দেখাচ্ছে না, কিংবা ভি-রোল ফর্ম পূরণ করার পরে আপনি যখন পূরণ করতে যাচ্ছেন আপনারটা প্রিন্ট হচ্ছে না, কিংবা আপনার ভিতরে ঢোকা যাচ্ছে না, কিংবা আপনার এটা আনভ্যালিড বা আপনাকে কোনো শো করছে না, সেক্ষেত্রে আপনি NTRCতে ফোন দিতে পারেন, NTRC হেল্পলাইনে ফোন দিতে পারেন এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ফোন নম্বরে ফোন দিতে পারেন এবং NTRCতে গিয়ে সাক্ষাৎ করেও তাদের সাথে বিষয়টি লিখিত আকারে জানিয়েও আপনি সমস্যার সমাধান করতে পারেন। তবে যদি বেশি সমস্যা হয় তাহলে পার্শ্ববর্তী কোনো ভালো একজন কম্পিউটার অপারেটরের সাথে যোগাযোগ করে সমস্যাটি সমাধান করতে পারবেন। প্রশ্ন নম্বর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে ভি-রোল ফর্ম পূরণে পিতার পেশা সম্পর্কে বললেন। ধরেন আপনার পিতা মারা গেছে, তার কোনো পেশা নেই, তাহলে সেক্ষেত্রে আমি কি দেবো? সেক্ষেত্রে আপনি কি করবেন, ধরেন কোনো না দিয়ে একটা কৃষি বা আপনার মা সংসার, এটা একটা পেশা দিয়ে দিলেন, দিয়ে কৃষি কাজ করে ধান চাল পাট উৎপাদন করে এই বিষয়টি দিয়ে দিবেন, তাহলেই যথেষ্ট। ফৌজদারি অপরাধ সংক্রান্ত কোনো তথ্য গোপন করা যাবে কি? জি না, ফৌজদারি অপরাধ সংক্রান্ত কোনো তথ্য আপনি গোপন করিতে পারবেন না, কারণ আপনি যদি কোনো ধরনের মামলা খান কিংবা আপনি নিজে যদি মামলা খান বা মামলার আসামি হন, তাহলে সেই তথ্য অবশ্যই NTRC আর পুলিশ ভেরিফিকেশন বা জেলা পুলিশ সুপারের কার্যালয় রয়েছে। তাই আপনি তথ্য গোপন করে, ফৌজদারি সংক্রান্ত কোনো তথ্য গোপন করে এই পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করবেন না, এক্ষেত্রে আপনার আবেদন বাতিল বলে গণ্য হতে পারে। তো বিষয়টি সেন্সিটিভ। তবে আপনি মামলা করেছেন, ধরেন আপনি একটি হত্যা মামলা করেছেন, সেক্ষেত্রে আপনি ওইখানে কোনো তথ্য না, আপনার নামে কোনো মামলা নাই, মামলা বাদী থাকলে কোনো সমস্যা নাই, আসামি থাকলে অবশ্যই সেই বিষয়টি সেখানে উল্লেখ করতে হবে। কোনো তথ্য গোপন করলে সুপারিশ কি বাতিল করতে পারবে NTRC? যে আপনি তথ্য গোপন করছেন, পুলিশ ভেরিফিকেশনে সে তথ্যটি বাইর হয় নাই, তো আপনি প্রতিষ্ঠানে যোগদান করলেন, দীর্ঘ 5 বছর পরে জানলেন যে আপনার বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, কিংবা আপনি একটি সনদ জাল করে চাকরি নিয়েছেন, সেক্ষেত্রে আপনার নিয়োগটি বাতিল বলে গণ্য হবে এবং এই বাতিল করার ক্ষমতাটি NTRC আপনার চাকরি জীবন যে পর্যন্ত রয়েছে সে পর্যন্তই তাদের সেই ক্ষমতাটি রয়েছে। তারপরে বলা হয়েছে বিরুল ফর্ম পূরণে বিধবারা কোনটি দিবে? বিবাহিত, অবিবাহিত এবং অন্যান্য। তারা অন্যান্য দিতে পারে এবং অবিবাহিত দিতে মানে অবিবাহিত দিতে পারে বা বিবাহিত দিতে পারে, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই, তবে অন্যান্য দেওয়াটাই ভালো। বিরুল ফর্ম পূরণে নতুন ছবি দেওয়া যাবে কি? জি, নতুন এবং পুরাতন যে কোনো ছবি আপনি ব্যবহার করতে পারবেন। বিরুল ফর্ম পূরণে NTRC সর্বশেষ নীতিমালা বা সর্বশেষ এ সম্পর্কে কী বলছে, যে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যেমন ভিরুল ফর্ম পূরণে যথেষ্ট সময় দেওয়া রয়েছিল এবং ভুল সংশোধনের জন্য নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এ ধরনের সুযোগ সুবিধা পাবেন না। নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করবেন এবং যখন আবেদন করবেন একজন দক্ষ কম্পিউটার অপারেটর, অর্থাৎ যিনি দীর্ঘ বছর যাবৎ এই প্রাইমারি, হাই স্কুল, কলেজ বা সরকারি চাকরি বাকরির অনলাইনে আবেদন করছে এবং police clearance সম্পর্কিত কাজকর্ম করে, এদের কাছে যাবেন, যে সুন্দর করে আবেদন করবেন, দুটো টাকা বেশি নেই, পরবর্তী কোনো ধরনের ঝামেলা হবে না। আর যদি ঝামেলা হয় তাহলে এবার কিন্তু আপনার নিয়োগ সুপারিশ বাতিল করতে পারে, তবে টুকটাক ঝামেলা নয়, বড় ধরনের কোনো ঝামেলা হলে সেটা নিয়োগ সুপারিশ বাতিল হতে পারে। তারপরের প্রশ্নই বলা রয়েছে যে পঞ্চমে আবেদন করেছিলাম অ্যানালগ, অর্থাৎ আগের ভোটার আইডি কার্ড দিয়ে বড় ডিজিট 13, 14, 15 ডিজিট দিয়ে, পরবর্তী আমার স্মার্ট কার্ড এসেছে, সেক্ষেত্রে আমি কোনটি ব্যবহার করব? আপনি স্মার্ট কার্ডটি ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। এ হলো আমাদের Vocational TV-র প্রথম পর্বের ভিরুল পূরণ সম্পর্কিত 10টি প্রশ্ন। তো এরপরে আমরা দ্বিতীয় পর্ব আসবো, দ্বিতীয় পর্বটি আশা করি অবশ্যই দেখবেন।